আমাকে যেদিন আমার স্বামী দেখতে এসেছিল আমি সেই দিনই বুঝেছিলাম আমার শাশুড়ি আমার ননাসের কথাই ওঠে আর বসে।
সে
সংসার করব আমার স্বামীর সাথে, অথচ আমার শাশুড়ি জিজ্ঞাসা করছে আমার ননাসকে, বউ ঠিক আছে কিনা, বউ সৌন্দর্য, বউ লেখাপড়া করেছে কত দূর, বউ পারফেক্ট আছে কিনা এইসব।
বউ সব
ননাস যখন বলল হ্যাঁ সব ঠিক আছে, তখনই আমার শাশুড়ি আংটি পরিয়ে গেল। আর এই কথাটা আমি নয়, আমার মা কাকিমাসি সবার নজরেই পড়ে।
পড়ে
তারা বলা বলি করে যে বাড়িতে মেয়েকে বিয়ে দেব সেই বাড়িতে তো ছেলের কথা না, মনে হয় মেয়ের কথাই চলে।
চলে।
এই কথাটা যখন আমার মা আমার বাবাকে বলল, তখন আমার বাবা বলল ভালোই তো, এই বাড়িতে যেহেতু মেয়ের কথা চলে সেহেতু আমার মেয়ে সুখ অসুখ সবকিছুই তারা বুঝবে এবং তার কথা শুনবে।
সে বে
কিন্তু আমার বাবা এটা বুঝলো না সেটা তো তাদের বাড়ির মেয়ে, আর আমি আমি তো আমার বাবার বাড়ির মেয়ে। যাই হোক, বিয়ের পর প্রথম দিন যখন শ্বশুর বাড়িতে রান্না করতে গেলাম তখন শাশুড়িকে জিজ্ঞাসা করলাম, মা কি রান্না করব? আমার শাশুড়ি তখন বলল তোমার দিদিকে জিজ্ঞাসা করো, মানে আমার ননাসকে।
করব
আমার ননাস ঠিক যা যা বলল তাই তাই রান্না করার চেষ্টা করলাম। যদিও বাবার বাড়িতে আমি তেমন একটা রান্না করতাম না, তবুও প্রথম প্রথম যেটুকু পেরেছি আমি সেইটুকুই চেষ্টা করেছি।
সি
সবাই ডাইনিং টেবিলে যখন খেতে বসলো, আমার স্বামী কিছু না বললেও আমার ননাস খাবারটা মুখ থেকে ফেলে দিয়ে বলল, বাবার বাড়িতে কি রান্না শেখোনি? কখনো বাবার বাড়িতে কি ভালো মন্দ রান্না করে খাওয়ায়নি? এগুলো কি রান্না করছো? আমাদের বাড়িতে এই সমস্ত রান্না হয় না। প্রথম দিনেই ননাসের মুখে এমন কথা শুনে লজ্জায় আমার মাথা নিচু হয়ে গেল। অথচ আমার স্বামী শাশুড়ি দিব্যি চুপ করেছিল। আমিও কিছু বলতে পারলাম না, যেহেতু নতুন বউ, প্রথম দিনেই যদি উত্তর দিই তাহলে বেয়াদব পদবিটা প্রথম দিনেই পেয়ে যাব। এখানে বলে রাখি, আমার ননাস আমার স্বামী থেকে পাঁচ বছরের বড়, এখনো বাবার বাড়িতে, কারণ তার একবার বিয়ে হয়েছিল কিন্তু সেখানে সংসার করতে পারেনি।
কিন্তু
সেই স্বামীর সাথে নাকি মাত্র দুই মাস সংসার করেছে, তারপর থেকে নাকি এই বাড়িতেই থাকে। আমি বিয়ে হয়ে আসার এক সপ্তাহ পর দেখলাম আমাদের বাড়িতে যে মহিলা চাচিটা কাজ করতেন উনি ব্যাগ গুছিয়ে চলে যাচ্ছে।
আমাদের
আমাদের বাড়িতে সে থেকে কাজ করতো, আমার শাশুড়ির গ্রামের বাড়ি থেকে এসেছিল। ঘুম থেকে উঠে যখন দেখলাম সে ব্যাগ গুছিয়ে চলে যাচ্ছে, আমি ভেবেছিলাম হয়তো সে গ্রামের বাড়িতে বেড়াতে যাচ্ছে, কিন্তু কোনো তো অকেশন নেই, তাহলে সে কেন যাচ্ছে? যখন আমি মাকে গিয়ে জিজ্ঞাসা করলাম চাচি কেন চলে যাচ্ছে মা, তখন মা বলেন চাচির কাজ নাকি তার পছন্দ না, তাই তাকে বের করে দিয়েছে। অনেকটা অবাক হলাম, দীর্ঘ কয়েক বছর ধরে যে চাচিটা বাড়িতে কাজ করছে আজকে নাকি তার কাজ পছন্দ হচ্ছে না। অবাক হয়ে ননাসের মুখের দিকে তাকিয়ে দেখলাম ননাস মিটির মিটির করে হাসছে। তখন আর বুঝতে বাকি রইল না ননাসই তাকে বের করে দিয়েছে। ননাসের দিকে এগিয়ে যেতে তিনি আমাকে বললেন যে যে বাড়িতে বউ থাকে সেই বাড়িতে কাজের লোক দিয়ে কি হবে, বরঞ্চ তোমার হাজবেন্ডের খরচা বেঁচে যাবে। আর তখন তিনি বলছেন আমাদের ঘরে তেমন কি কাজ আছে, তিনজন মেয়ে মানুষ একজন পুরুষ মানুষ, ওই যে কাজ আছে আমরা সবাই মিলে ঝুলে করে নিতে পারবো। অথচ আমার ননাস এক গ্লাস পানি ঢেলেও খায় না, সব কাজ আমাকে দিয়েই করায়। এমনকি তাদের বাড়িতে ওয়াশিং মেশিন থাকা সত্ত্বেও সমস্ত জামা কাপড় আমাকে হাতে পরিষ্কার করতে হতো। ওয়াশিং মেশিনে নাকি জামা কাপড় পরিষ্কার হয় না, অথচ এত বছর ধরে তারা ওয়াশিং মেশিনেই জামা কাপড় পরিষ্কার করে আসছে।
না
এখানে বলে রাখি, আমার শ্বশুর বাড়ির তুলনায় আমার বাবার বাড়ির অবস্থা একটু মধ্যবিত্ত ছিল। আমার স্বামী যেহেতু সরকারি জব করতো, তো তাদের অবস্থা বেশ ভালোই ছিল। বিয়ের এক মাস পরে তো আমি আরো বেশি অবাক হলাম, আমার স্বামী তার বেতনের টাকাটা তার মায়ের হাতে না দিয়ে আমার ননাসের হাতে তুলে দিল।
আমি বসে বসে দেখছিলাম আমার ননাস সে খামের থেকে টাকাগুলো বের করে গুনে গুনে আমার শাশুড়ির হাতে দিচ্ছে আর বলছে কোনটা কোন খরচ বাবদ। আমার স্বামীর হাতে মাত্র পাঁচ হাজার টাকা তুলে দিয়ে বলল, এটা তোমার যাতায়াত খরচ। আমি পুরো বিষয়টা অবাক হয়ে দেখলাম, সেখানে এতগুলো টাকা থেকে সে সব টাকা সংসার খরচ বাবদ রেখে আমার স্বামীর হাতে মাত্র পাঁচ হাজার টাকা তুলে দিল। এখানে বলে রাখি, ওই দিনে আমাদের বিয়ের এক মাস চলে, অথচ এই এক মাসে আমার স্বামী আমাকে কোথাও ঘুরতে নিয়ে যায়নি, এমনকি একজোড়া কাচের চুড়ি পর্যন্ত কিনে দেয়নি। আমার বাবার বাড়িতে যাওয়ার আগে আমার স্বামী আমার ননাসের কাছে গিয়ে টাকা চেয়ে নিয়ে তারপরে মিষ্টি দই নিয়ে যেত। এমন সংসার আমি জীবনে কখনো কোথাও দেখিনি। দেখেছি হয়তো শাশুড়ির হাতে সংসার থাকে, না হলে শ্বশুরের হাতে, আর যদি স্বামী চালায় তাহলে স্বামীর হাতে, কিন্তু ননাসের হাতে সংসার থাকে এরকম দেখে আমি প্রায়ই অবাক হতাম। আরো বেশি অবাক হলাম বিয়ের দুই মাস পরে আমার ননাস যখন আমাকে তার রুমে ডেকে নিয়ে বলল, বউ এখন কিন্তু কোনোভাবেই বাচ্চা নেওয়া যাবে না, আমার ভাই আরো স্টেবল হোক তারপর বাচ্চা কাচ্চা নিবে। ননাসের মুখে এমন কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়লো। সে আর কত স্টেবল হবে, সে একটা খুব ভালো জব করে, তার ভালো একটা বাড়ি আছে, তাহলে আর কত? পুরো বাড়িতে আমার শাশুড়ির কথার কোনো দাম নেই, না আমার স্বামীর না আমার, পুরো সংসারটাই চলে আমার ননাসের কথায়।